ফাইনালি কিন্তু আমাদের ভাইজান ফিরছে। ফাইনালি আমার ফেভারিট অ্যাকশন হিরো, যাকে আমরা অ্যাকশন অবতারে কন্টিনিউয়াসলি দেখতে চাই, সেই অ্যাকশন হিরো কিন্তু কোথাও গিয়ে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ঈদে কিন্তু ফিরছে এবং বিরাট লেভেলে কিন্তু ফিরছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো সিকান্দারের টিজারকে নিয়ে, এবং এটাকে বেসিক্যালি আমি কিন্তু টিজারের থেকে প্রি টিজারে কিন্তু বেসিক্যালি বলবো। তার কারণটা হচ্ছে এখানে শুধুমাত্র সালমান খানকে কিন্তু ফোকাস করা হয়েছে এবং যে যেভাবে এটা শুরু হচ্ছে ভিডিওটা, একটা মিউজিয়ামের মধ্যে যে একটা কালার টোনটা ইউজ করা হয়েছে, দেখতে প্রচণ্ড কিন্তু বস প্রিমিয়াম লাগছে, মানে দারুণ লাগছে। একটা মিউজিয়ামের মধ্যে অনেক হচ্ছে মূর্তি দাঁড়িয়ে আছে এবং আমি অবাক হলাম, আমি জাস্ট লিটারেলি শকড হয়ে গেছি যখন একটা মূর্তি নড়ে উঠলো এবং তার হাতে একটা বন্দুক। তো তারপরে সালমান খানের ওই ডায়লগটা এবং তারপরে সালমান খানের ওই রকমের যে গ্র্যান্ড অ্যাকশন সিকোয়েন্সেস যেটা আমরা দেখতে পাচ্ছি, পেছন দিয়ে বন্দুক ঘুরিয়ে মারছে এবং তার সঙ্গে সঙ্গে যখন ফেসটাকে রিভিল করা হচ্ছে, দুর্দান্ত কিন্তু লাগছে। এবং এই অবতারেই আমরা কিন্তু সালমান খানকে কন্টিনিউয়াসলি দেখতে চাই এবং সেই টাইগার জিন্দা হ্যায় বলো বা সেই এক টাইগার বলো বা ওয়ান্টেড বলো বা এই রকম জোনে আমরা, বা সুলতান বলো, এই রকম অবতারে আমরা কিন্তু সালমান খানকে দেখতে পাই। এবং এটা এ আর মুরুগাদাস সালমান খান ফ্যান্সদের একটা ব্যাপকভাবে কিন্তু ট্রিট দেবে এবং এই বছর ঈদে। তাহলে জাস্ট ভাবো কি লেভেলের প্রজেক্ট হতে চলেছে। এবং সবথেকে প্রশংসার বিষয় হচ্ছে এইটা, এখানে সালমান খানের লুকটা রিসেন্টলি যে কটাতে ক্যামিও করেছে তার থেকে অনেক ফার ফার কিন্তু বেটার লাগছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড স্কোরটা প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে এবং আমরা পড়ে থাকি অনিরুদ্ধের কাছে, জওয়ানের ব্যাকগ্রাউন্ড স্কোরকে নিয়ে কথা হয়। এইবারে তো তোমরা জাস্ট দেখে নিও, এই ব্যাকগ্রাউন্ড স্কোরটাকে নিয়েও কিন্তু কথা হবে, ব্যাপক হয়েছে। এই ব্যাকগ্রাউন্ড স্কোরটা চরম লেভেলে কিন্তু হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে গানটাকে লাস্টে ইউজ করা হয়েছে, সত্যি বলতে শুনতে ব্যাপক লাগছে, সুপারহিট কিন্তু এই গানটা। তো দেখা যাক কেমন হয় এবং এ আর মুরুগাদাস আমি শিওর সালমান খানকে খুব ভালো করে কিন্তু প্রেজেন্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের কেমন লাগলো সিকান্দারের অফিসিয়াল টিজার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।